আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির রস বড়া। এই সুজির রস বড়াটা অনেকেই বলে ফোলে না বা ভিতরে শক্ত থেকে যায়, তো তাদের জন্য বলছি আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আপনাদেরটাও এরকম পারফেক্ট আর নরম তুলতুলে হবে। এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমার এই রসবড়ার ভিতর পর্যন্ত কিন্তু রস একদম ঢুকে গিয়েছে, একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন আমি রসবড়াটা তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ঘি। এই ঘির সঙ্গে সুজিটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখেন খুবই লো হিটে আমি ঘির সঙ্গে সুজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি কারণ আমার নিচের একটু লেগে যাচ্ছিল। অফ করে দিয়ে আমি এখন লিকুইড দুধ আমি জাল করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আমার দুধটা কিন্তু একদম ফুটন্ত গরম দুধ আমি এখানে দিয়ে দিলাম। এটা আপনারা যে চাউলের আটা আমরা যেভাবে খসাই ঠিক সেভাবে করে এই সুজিটা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি খুব সুন্দর করে ঢাকা দিয়ে রাখার পরে এরকম সিদ্ধ করে নিয়েছি। দেখেন আমার কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। দেখেন আমি মাখতে পারছি না, একটু বেশি গরম আছে, তো তারপরও আমি চাচ্ছি যে এই গরম অবস্থাতেই মেখে নিতে। এতে করে এই ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে এবং খুব স্মুথ হবে। আমি একটু ঘি হাতে মেখে নিয়ে এই ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখেন কতটা স্মুথভাবে আমার ডোটা রেডি করা হয়ে গিয়েছে। আমি একটু ঘি মাখিয়ে নিলাম হাতে। এখন আমি একটু করে লেচি কেটে নিচ্ছি। নিয়ে দু হাতে এরকম গোল করে একটু চাপ দিয়ে দিলে কিন্তু আমাদের সুজির রসবড়া তৈরি হয়ে যাবে। আমি এভাবে করে সবগুলো সুজির রসবড়া তৈরি করে নেব। এটা খুবই সহজ কাজ, এটা আমরা সবাই পারি। একটু দেখলেই কিন্তু আমরা এটা বুঝে নিতে পারবো যে এটা কিভাবে তৈরি করা হচ্ছে।
দু হাতে জাস্ট এরকম একটু গোল করে একটু চাপ দিলেই রেডি হয়ে যাবে আমাদের সুজির রস বড়া। আর এরকম তৈরি করার সময় যদি ফেটে যায় তাহলে আবারও একটু খুব সুন্দর করে মেখে নেবেন। ফেটে গেলে বুঝতে হবে যে মাখানোটা পারফেক্ট হয়নি, এজন্য আবারও একটু মেখে নিতে হবে। আমি সবগুলো রেডি করে নিয়েছি, আমার মাখানোটা পারফেক্ট হয়েছিল। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, আমি চুলার হিটটা অন করে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি হিটে ভাজা যাবে না, লো হিটে এটাকে ভেজে নিতে হবে। দেখেন আমার তেলটা কতটা গরম হয়েছে আপনারা বুঝতে পারছেন। তেলটা কিন্তু খুব বেশি গরম না, একদম হালকা গরম। সে অবস্থাতেই আমি এখন আমার এই রসবড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে উল্টে পাল্টে লালচে করে খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি কিছু সময় পরে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি, কারণ দুই পাশটাতেই খুব সুন্দর কালার করে লালচে কালার করে ভেজে নিতে হবে, এজন্য একটু পরপরই উল্টিয়ে দিতে হবে। আমি উল্টে পাল্টে সবগুলো এরকম লালচে কালার করে ভেজে উঠিয়ে নেব। চুলার হিটটা কিন্তু আবার কালার আনার জন্য জোরে দেওয়া যাবে না, চুলার হিটটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, মিডিয়ামের চেয়েও একটু কম রাখলেই বরং ভালো হয়। দেখেন আমি খুব সুন্দর করে, দেখেন কতটা আকর্ষণীয় কালার হয়েছে। এরকম সুন্দর কালার করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তেল গরম অবস্থাতে হাত দিয়ে দিতে যাবেন না, হাতে ছিটে আসতে পারে। আমার মতো এরকম খুন্তির ওপর রেখে একটু খুন্তিটা একটু কাত করে দিলে কিন্তু সুজির রস বড়াগুলো তেলের মধ্যে অনায়াসে চলে যাবে, আরামের সাথে হাতেও তেল ছিটে আসার কোনো চান্স থাকবে না। আমি এগুলোকেও খুব সুন্দর লালচে কালার করে ভেজে নিচ্ছি। এটা আমার দ্বিতীয় ব্যাচ। আমি এভাবে করে সবগুলো ভেজে উঠিয়ে নেব। দেখে কতটা লোভনীয় লাগছে, দেখছেন কত সুন্দর হয়েছে। আমি এরকম করে সবগুলো তৈরি করে নেব। সবগুলো রেডি করে নিয়ে আমি দেখেন উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। এটা সাইডে রেখে দিয়ে এখন আমি শিরা তৈরি করে নেব। আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 3টা সাদা ফল একটু মুখের দিকটা ফেড়ে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম 2 কাপ পানি। 2 কাপ পানি দিয়ে 1 কাপ চিনি দিয়ে আমি এটাকে এখন জাল করে নেব। এটা কিন্তু খুব বেশি ঘন শিরা করা যাবে না, জাস্ট জাল করে বলক উঠে আসলেই চিনিটা গলে গেলেই চুলার হিটটা অফ করে দিতে হবে। দেখেন আমার কিন্তু চিনিটা গলে গিয়েছে আর পানিতেও বলক চলে এসেছে।
আমি একটু সামান্য একটু সময় জাল করে কিন্তু চুলার হিটটা অফ করে দেব। দেখেন আমি একটু ফুটিয়ে নিলাম, নিয়ে আমি এখন কিন্তু চুলাটা অফ করে দেব। দেখেন চুলাটা অফ হয়ে আছে। এখন আমি শিরা গরম অবস্থাতেই আমি সুজির রসবড়াগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2-3 ঘন্টার জন্য। তাহলে দেখবেন পুরো রসটা টেনে নিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে আর ভিতর পর্যন্ত রস চলে যাবে। দেখেন আমার এটা আধা ঘন্টা পরে আমি দেখাচ্ছি, এতটা ভালো হয়েছে যে আমি উঠাতেই পারছি না, একদম রসে টইটুম্বুর হয়ে ফুলে উঠে।